মহেশ্বরী থ্রি পিস আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা যদি রেডি করে নিতে চান তাও নিতে পারেন। সাথে কিন্তু ব্লাউজ, পেটিকোট, মেক্সি আমরা সব কিছু কাস্টমাইজ করে তৈরি করে থাকি। এই মহেশ্বরী থ্রি পিসটি আপনারা আমাদের কাছে খুবই কম দামে পেয়ে যাবেন। প্রিন্টটা একই থাকবে, কালারটি থাকবে ভিন্ন। আর আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন মাত্র তিনশো টাকায়। যদি আপুরা তৈরি করে না নিতে চান তাহলে এমনিও শুধু থ্রি পিসটি আমরা হোম ডেলিভারি করে দেব আপনাদেরকে। পুরো থ্রি পিসটি থাকবে সিল্ক কাপড়ের মধ্যে, ওড়নাটি থাকবে পাঁচ হাত আর পাজামা থাকবে বাটারফ্লাইয়ের মধ্যে। ব্লাউজ, পেটিকোট আমরা অনেক সুন্দর করে কাস্টমারদের চাহিদা অনুযায়ী কাস্টমাইজ করে থাকি। গোল গলা, টেবিল গলা, কলার গলা, হাতা, গলা, যে কোনো ডিজাইন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। চাইলে অনলাইন থেকে ডিজাইন নামিয়ে আমাদের কাছে ছবি পাঠিয়ে ঠিক সেম ডিজাইনেও তৈরি করে নিতে পারবেন। আমরা কিন্তু সুতি, কাতান যে কোনো টাইপের কাপড় দিয়ে কিন্তু ব্লাউজ বানিয়ে থাকি। আমরা মেক্সি তৈরি করে থাকি যে কোনো ডিজাইনের। ডিজাইন নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না, জাস্ট আপনারা ডিজাইনটা আমাদেরকে পাঠাবেন, সেম ডিজাইনের পেয়ে যাবেন কাপড় আমাদের কাছ থেকে পছন্দ করে নিতে পারবেন। আর কত সুবিধা চান, যে কোনো সুবিধাই কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। অনলাইন অফলাইন সব ধরনের সুবিধাই কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। অনলাইন অফলাইন দুই জায়গাতেই সমস্ত কাপড় আমি নিজ হাতে সেলাই করে থাকি। কাজের চাপ অনুযায়ী আমি কিন্তু কারিগর দিয়েও ড্রেস তৈরি করে থাকি। তাই নিশ্চিন্তে যত খুশি তত অর্ডার করে ফেলুন। পাইকারি এবং খুচরা দুইভাবেই কিন্তু আমাদের কাছ থেকে ড্রেস তৈরি করে নিতে পারবেন। পাইকারি নিতে হলে মিনিমাম বারো থেকে ছয় পিস আমাদের কাছ থেকে তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে হাতের কাজ করতে পারেন, ব্লক প্রিন্ট করতে পারেন, যে কোনো কাজ কিন্তু এই সুতির ড্রেসের উপর মানানসই। তাই অর্ডার করে ফেলবেন।
আমরা সাথে কিন্তু যে কোনো ডিজাইনের পাজামাও তৈরি করে থাকি কাস্টমারদের চাহিদা অনুযায়ী। তেমনই এই ড্রেসগুলো এক কাস্টমারদের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা তৈরি করেছি। পেটিকোট, ব্লাউজ, থ্রি পিস সম্পূর্ণ কাপড়গুলো কিন্তু আমাদের কাছ থেকে কাস্টমার নিয়ে আমাদের কাছ থেকে তৈরি করে নিয়েছে। আপনারাও চাইলে কিন্তু আমাদের কাছ থেকে কাপড় নিয়ে তৈরি করে দি তৈরি করতে দিতে পারেন। সম্পূর্ণ ড্রেসগুলো তৈরি হয়ে গেছে, কাস্টমারের কাছে আমরা এখন ডেলিভারি করে দিব। আমরা খুব আপন যত্নে কাস্টমারদের কাছে ড্রেস তৈরি করে পৌঁছানোর দায়িত্ব পর্যন্ত আমরা আপন যত্নেই করে থাকি। আমাদের ড্রেসগুলো নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। আমরা কিন্তু আয়রনও করে থাকি কাপড়ের। আপনারা চাইলে আমরা লক সেলাইও করে দিতে পারি। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন।